Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তোমাদেরকে আগের দিনের ব্লগেই বলেছিলাম যে সোমবার থেকে মামাম আবার কলেজ যাওয়া শুরু করবে, পায়ে ওর চোট পাওয়ার পরে। তো এখন পায়ের ব্যথাটা বলতে পারো একদমই নেই, কিন্তু আজকেও আমি ওকে বলেছি যে ক্রেপ ব্যান্ডেজটা বেঁধে যেতে। প্ল্যাটফর্ম থেকে ট্রেনের একটা যে গ্যাপটা, উঠতে নামতে গেলে পায়ে অনেকটাই প্রেশার পড়ে, আর ব্যথাটা যেহেতু ডান পায়ে লেগেছিলো সেই জন্য আজকে আমার একটুখানি ভয় ভয়ই লাগছে বলতে পারো। পরে তো নর্মালি হাঁটাচলা করছে আর নিজেও বলছে যে না ব্যথা একদমই চলে গেছে। তাও আমি বললাম আজকে যেহেতু একা যাচ্ছ প্রথম দিন, সেই কারণে পায়ে ক্রেপ ব্যান্ডেজটা বেঁধে যেতে। তো যাই হোক, এখন সকালবেলাতে 8টা 10 টস মতো বাজে। তো বললো এই গরমের মধ্যে সকালে আর রুটি সবজি কিছু খেতে ইচ্ছা করছে না, আমাকে ওটা তুমি টিফিনে দিয়ে দাও, একটুখানি ম্যাঙ্গো মিল্কশেক বানিয়ে দাও। তো আম কেটে ওকে দুধ দিয়ে মিল্কশেক বানিয়ে দিলাম। আর ওর টিফিনে পাউরুটি এনে রেখেছিলাম, পাউরুটি দিয়ে বাটার দিয়ে গোলমরিচ দিয়ে টিফিনে দিয়ে দিয়েছি, সাথে একটা কলা দিয়ে দিয়েছি। পাউরুটি দিয়ে জ্যাম দিয়ে খেতে ও খুব একটা ভালোবাসে না, পাউরুটি বাটারটাই বেশি পছন্দ করে। কখনো চিনি দিয়ে খায়, কখনো বা গোলমরিচ দিয়ে খায়। তো আজকে বললো গোলমরিচ দিয়ে দিতে, কারণ ওই যে কলা দিচ্ছি সেই কারণে। তো এবারে ওর বাবা পায়ে ওকে ক্রেপ ব্যান্ডেজটা বেঁধে দিল, তারপরেই ও বেরোবে। আর মেয়ে বেরোবার পরেই বাকি ঘরের কাজকর্মতে হাত দেবো। মামাম প্রতিদিন ওর কীরকম কী ক্লাস আছে সেই অনুযায়ী ঘরে বসে ট্রেন টাইমটা দেখে নেয়, সেই সময় মতো বেরোয়। আর ওই টাইমটাতে অন্য কোনো কাজে হাত দিলে কাজ করতে ঠিক মন বসে না, মাথাটা চঞ্চল থাকে। মেয়ে বেরিয়ে যাওয়ার পরে তারপরে শান্তি মতো আমি কাজ করতে পারি। আর এদিকে দেখো সকালবেলাতে রান্নাঘরে এসেই কাউন্টার টপটা মুছে নিয়ে আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে মামামের পাউরুটিগুলো সেকে ওর মধ্যে বাটার লাগিয়ে ওর টিফিনটা গুছিয়ে দিয়েছি, ওদিকে ডিম সিদ্ধটাও বসিয়ে দিয়েছিলাম। জানি মেয়েকে স্টেশনে ছেড়ে আসার পরেই বাবুকে আমার খেতে দিতে লাগবে, কারণ ও খাওয়া দাওয়া করে নিয়ে বেরোবে।
এই মুহূর্তে জলখাবার খাওয়া আমাদের সবারই হয়ে গেছে। মাম্মাম বাবু দুজনেই বেরিয়ে গেছে। আমি এবার দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছি। ভেন্ডিটা আগের দিনকেই কেটে রেখে দিয়েছিলাম, আর ওই যে আগের দিনকে চাল কুমড়ো দিয়ে যে মুসুর ডালটা বানিয়েছি, ডাল অল্প একটুখানি রয়েছে, আর বাটা মাছ রয়েছে। বাটা মাছের ঝাল করব, আর ডাল রয়েছে, ভেন্ডি ভাজাটা করব। ব্যাস, এটাই আজকের আমার দুপুরের খাবার দাবার। বাটা মাছ আনলে আমি বলেছিলাম বেগুন আনতে, তো বেগুন আনতে ভুলে গেছে। বেগুন দিয়ে বড়ি দিয়ে বাটা মাছের এই গরমের মধ্যে পাতলা ঝোল খেতে কিন্তু জিরে বাটার ঝোলে এই বাটা মাছ কিন্তু ভীষণ ভালো লাগে। তো বেগুন একটাও নেই, সেই কারণে 6 পিস মাছ রয়েছে। ওই মাছটাকে ভালো করে একটুখানি ভেজে নিলাম। ভেজে নিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে সর্ষের গুঁড়োর যে প্যাকেট থাকে সেই সর্ষের গুঁড়ো আজকে মাছটাকে ভেজে নিয়ে কড়াইয়ের মধ্যে রেখে দিয়ে ওর মধ্যেই সর্ষের গুঁড়োটাকে জলে গুলে দিয়ে তার উপরে কাঁচা তেল দিয়ে ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এই গরমের মধ্যে একটু ঝালের থেকে পাতলা ঝোল কিন্তু বেশ সুস্বাদু লাগে। তবে বেগুন না থাকলে আর কেমন করে বানাবো, অগত্যা আমাকে ঝালই বানাতে হলো। এই মাছের ঝাল টালগুলো বানালে পরে কিন্তু একটু ঝটপটই রান্নাটা শেষ হয়ে যায়, কারণ অন্যান্য মশলাতে মশলা বেটে নিয়ে তারপরে কষানোর যে ব্যাপার থাকে সেইগুলোতেই মাছের ঝাল বানালে হয় না, একদম মশলা রেডি করাই থাকে, জলে গুলো আর মিশিয়ে দাও। তো যাই হোক, সকালবেলা 10টা 10:30 মতো হয়তো বা বাজে এখন। তো রান্না বান্না কমপ্লিট, গ্যাস ট্যাস কাউন্টার টপ সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। চাল কুমড়ো দিয়ে যে ডালটা ছিল রান্নাবান্না শেষে সেই ডালটাকেও ফুটিয়ে গরম করে নিয়েছি। এখন সকাল 10:30 মতো বাজে। আরেকবার স্নানটা করে নেব। রান্নাবান্নার পরে একবার স্নান না করলে ভালো লাগে না। অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম, দুপুর 1:30 বাজে। চাল কুমড়ো দিয়ে ডাল, ভেন্ডি ভাজা, স্যালাডে কাঁচা পেঁয়াজ আর বাটা মাছের ঝাল। খাবার দাবারের শেষে ভাত যেটুকুনি ছিল সেই ভাতটার মধ্যে ঠান্ডা জল ঢেলে রাখলাম। আর বাইরে দেখেছো একদম গনগনের রোদ, সেই কারণে পর্দা টর্দাগুলো দুপুরবেলার দিকে 2টো মতো বাজে, সমস্ত পর্দা ফেলে দিয়ে এবারে একটুখানি দুপুরে শোবো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আমার বিকালে। প্রায় 5টা মতো বাজে, মাম্মাম ফিরছে, ফোন করেছিল। তো কি রান্না করেছি সেটা তো জানে না। আমি যেই বললাম মাছের ঝাল বানিয়েছি, তো আমাকে বলছেন আজকে আমার আর মাছের ঝাল খেতে ইচ্ছা করছে না, একটু আলু ভাজা করে দেবে মা। এই সামান্য আবদারটুকুনি যদি না মেটাতে পারি তাহলে আমি আর কেমন মা হলাম। তা আমি বললাম নিশ্চয়ই দেবো। বলছে আমি একটু ভাত আর আলু ভাজা খাবো, এত গরমের মধ্যে আমার কোনো রকম কোনো কিচ্ছু আর খেতে ভালো লাগছে না। যাই হোক, অনেক দিন পরে বাড়ির থেকে বেরোলো তো সেই জন্য হয়তো একটু কষ্টটা বেশিই হচ্ছে। তো দুপুরবেলার খাওয়া দাওয়ার পরে এই ভেন্ডি ভাজাটুকুনি রয়েছে, আলু ভাজা করলাম। আর ভাবলাম যখন আলু ভাজাটা করছি রাত্রিবেলার জন্য কটা রুটি করেই রেখে দিই।
তবে আটা
আটা মাখা খুব বেশি নেই, লেচি কেটে দেখলাম 5টা মতো রুটি হবে, ভাত রয়েছে বেশ খানিকটা, তো সব মিলিয়ে ঝুলিয়ে রাত্রিবেলাতে হয়ে যাবে। রুটি দিয়ে আলু ভাজা খাওয়াও হয়ে যাবে, আর ভাতটাতে জল ঢালা রয়েছে। মাম্মাম যেটুকুনি যা খাবে আর বাকিটুকুনি যা ভাত আছে ওটা আমার হয়ে যাবে। আর বাবু দুটো তিনটে রুটি খায় রাত্রিবেলাতে, সেটা হয়ে যাবে, হয়তো দুটো রুটি আমার এক্সট্রা থেকেও যাবে। এই সমস্ত ভাবনা চিন্তা করে রুটি কটা করেই ফেললাম। গরমের মধ্যে এখন না হয় পরে, করতে তো সেই আমাকেই হবে। তাই রান্নাঘরে যখন আলু ভাজা করতে এসেইছি, তো এই সময়টাতে ভাবলাম তাড়াতাড়ি রুটিটা করে নিয়ে একেবারে গা হাত পাটা ধুয়ে জামা কাপড় টাপড় ছেড়ে সন্ধেটা লাগিয়ে নেব।
তোমরা যে সকল
সকল নতুন বন্ধু এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তোমরা যারা অলরেডি করে ফেলেছো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। রুটি করা হয়ে যাওয়ার পরে চাকি বেলনিটা আমি ধুয়ে দিলাম। তো এখন তো আর ছাদের রেলিংয়ে দেবো না, সেই জন্য কাউন্টার টপের ওপরে সাইডে দাঁড় করিয়ে দিলাম জলটা ঝরাবার জন্য। তারপরে যে টাওয়েলটার পরে রেখে রুটি করেছিলাম সেই টাওয়েলটা ভালো করে একটুখানি ধুয়ে নিয়ে সেই টাওয়েল দিয়েই কাউন্টার টপটা ভালো করে মুছে একেবারে পরিষ্কার করে নিলাম। তো এই সমস্ত কিছু করতে করতেই মাম্মাম এসে গেছে। তারপরে আমাকে বলল যে ভাতটা একটা বাটি করে দিতে, চামচ দিয়ে খেয়ে নেবে। তো জল ঢালা ভাত ছিল, তো ভাতের মধ্যে আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটা চামচ দিয়ে ওকে দিলাম। খাওয়া দাওয়া করে নিল। আর বাবু এই সময়টাতে আবার বেরিয়েছে। আমি আর মাম্মাম দুজনে ঘরে একা, ওকে খেতে টেতে দিয়ে গা হাত পা ধুতে চলে যাব, তারপরেই সন্ধেটা লাগাবো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে টন্ধে লাগিয়ে চলে এসেছি রান্নাঘরে। দই পাতলাম, দইটা পেতে নিয়ে বাকি যেটুকুনি দুধ ছিল সেই দুধের এক কাপ চা নিজের জন্য বানিয়ে নিচ্ছি। মাম্মাম তো খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিল, তারপরে ওই ঘরে গিয়ে পড়তে বসেছে, আর বাবুও বাইরে রয়েছে। আমি নিজের একার জন্যেই চা বানিয়ে নিলাম, চা খাবো আর এই সময়টাতে টিভি দেখব। রাত্রিবেলা তো কাজের আর কোনো চাপ নেই, রুটি, আলু ভাজা, জল ঢালা ভাত সবই রয়েছে। তো যাই হোক, বসে বসে চা খাচ্ছিলাম। তারপরে বাবু ফোন করে বলল আজকে রাত্রিবেলার জন্য একটুখানি নুডলস আনবে। জল ঢালা ভাত ওইভাবেই ফ্রিজে দিয়ে দিলাম, আর রুটিগুলো হটপটে থেকে গেল, 5টা রুটি ছিল। 2 প্লেট নুডলস নিয়ে আসা হয়েছিল, এগ নুডলস, পরিমাণটা এতটাই বেশি সেটা আমাদের তিনজনের খুব ভালো মতোই হয়ে গেছে। তোমাদেরকে এখানে সার্ভ করাটা দেখালাম বলে সেই জন্য দুটো প্লেটে আমি সার্ভ করলাম। তারপরে এটা 3 ভাগ করে নিয়ে আমরা তিনজনেই খেয়েছি। এখন বাজে রাত্রি 8:30 মতো, আমাদের ডিনার কমপ্লিট। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।